মালদ্বীপে ১০২ বোতল মদ সহ তিন বাংলাদেশিকে ১০ দিন রিমান্ড। মালদ্বীপের রাজধানী মালের পার্শ্ববর্তী হুলোমালে শহরে অস্থায়ী মদ তৈরি করার কারখানায় অভিযান চালিয়েছে দেশটির পুলিশ। এ সময় ১০২ বোতল মদ সহ তিন প্রবাসী বাংলাদেশিকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। পরে দেশটির আদালতের নির্দেশে প্রবাসী বাংলাদেশিদের ১০ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। গ্রেফতারকৃত তিন বাংলাদেশি হলেন তুহিন মিয়া, মোহাম্মদ আহনান, মোহাম্মদ শাহজালাল। স্থানীয় সময় শনিবার মালদ্বীপ পুলিশের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম সান এমভি এই তথ্য নিশ্চিত করে। দেশটির পুলিশ জানিয়েছে, মালের পার্শ্ববর্তী হুলোমালের ফেজ ৩ এর সমুদ্র সৈকত এলাকায় একজন প্রবাসী বাংলাদেশি একটি পিচবোর্ডের বাক্স বহন করে নিয়ে যাওয়ার সময় সন্দেহজনক মনে হলে তার গতিবিধি ট্র্যাক করে স্থানীয় পুলিশ। এ সময় অস্থায়ী মদ তৈরি করার কারখানার সন্ধান সহ সৈকত এলাকায় প্রবাসীর বহন করা পিচবোর্ডের বাক্সটি পুঁতে রেখে চলে যাওয়ার সময় হাতে নাতে আটক করেন স্থানীয় পুলিশ। পরে পুঁতে রাখা জায়গাটি খনন করে পিচবোর্ডের বাক্সটি উদ্ধার করেন, যেখানে ৩০টি ৫০০ মিলি চোরাই মদের বোতল ছিল। অভিযানটি বৃহস্পতিবার রাতে চালিয়েছেন বলে জানান স্থানীয় পুলিশ। পুরো ঘটনার সাথে জড়িত ছিলেন প্রবাসী মোহাম্মদ আহনান। অন্য দুই প্রবাসী বাংলাদেশিকে কারখানা থেকে সন্দেহজনকভাবে আটক করা হয়। এ সময় কারখানা থেকে আরও ৭২টি ৫০০ মিলি বোতল মদ উদ্ধার করেন পুলিশ। মাদকের অভিযোগে গ্রেফতার হওয়া বাংলাদেশিদের এই মামলাটি অধিকতর তদন্তাধীন রয়েছে বলেও জানিয়েছেন মালদ্বীপ পুলিশ। মাহমুদুল, মালদ্বীপ, কুমিল্লা ক্রাইম বার্তা।